আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, যে যেখানে আছো, কাছে দূরে যেখান থেকে আমাকে দেখছো, আশা করি সবাই ভালো আছো। আহ ছেলেমেয়েরা, তোমাদের সবাইকে যারা এবার কলেজে দুই হাজার পঁচিশ সালে ভর্তি হতে যাচ্ছ, তোমাদের সবাইকে শুভেচ্ছা শুভকামনা রইল। আমরা আজকে আর্থিক বিবরণীর একটা গুরুত্বপূর্ণ অংশ যেটা আলাদা করে চাই, সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী বা স্বত্বাধিকার বিবরণী বা অন্তর্দায় বিবরণী যদি চায়, বিবরণী যদি বলা থাকে, অর্থাৎ আর্থিক বিবরণীর আলোকে আমাদের যে প্রশ্নগুলো চায় সেখানে খ অথবা গয়ে বলা থাকবে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো, তাই না? ছেলেমেয়েরা, মালিকানা সত্ত্ব বিবরণী যখন আমরা তৈরি করব তখন আমাদের মনে রাখতে হবে মালিকানা সত্ত্ব বিবরণী শুরুতে লিখব মূলধন যোগ অতিরিক্ত মূলধন যোগ মূলধনের সুদ যোগ নিট মুনাফা মাইনাস নিট ক্ষতি। তবে মনে রাখবে মুনাফা আর নিট ক্ষতি দুটো তো একসাথে আসবে না, হয় মুনাফা অথবা ক্ষতি হবে। তবে আমি আমাদের পড়ার স্বার্থে, বলার স্বার্থে আমি একবারে বলে যাচ্ছি, ঠিক আছে? আবারও বলছি, মূলধন যোগ অতিরিক্ত মূলধন যোগ মূলধনের সুদ যোগ নিট মুনাফা মাইনাস নিট ক্ষতি মাইনাস উত্তোলন মাইনাস পণ্য উত্তোলন মাইনাস বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন মাইনাস উত্তোলনের সুদ মাইনাস আয়কর মাইনাস জীবন বীমা প্রিমিয়াম প্লাস সাধারণ সঞ্চিতি বা সঞ্চিত তহবিল। ছেলেমেয়েরা আমার সাথে সবাই পড়ো, মূলধন যোগ অতিরিক্ত মূলধন যোগ মূলধনের সুদ যোগ নিট মুনাফা মাইনাস নিট ক্ষতি মাইনাস উত্তোলন মাইনাস পণ্য উত্তোলন মাইনাস উত্তোলনের সুদ মাইনাস আয়কর মাইনাস জীবন বীমা প্রিমিয়াম প্লাস সাধারণ সঞ্চিত বা সঞ্চিত তহবিল। এটা আমরা বারবার এরকম, আমি যে আমি একবার দুবার বলেছি, তোমরা এটা বারবার শুনবে এবং তোমরাও বারবার মুখস্থ করবে, ওকে? তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় এখন এখানে বলে রাখি, যখন এই মালিকানা সত্ত্ব বিবরণী, অন্তর্দায় বিবরণী বা স্বত্বাধিকার বিবরণী আমাদের চাইবে, কথা কথা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। এই মালিকানা সত্ত্ব বিবরণীর যে কোনো এন্ট্রি রেওয়ামিল থেকেও আসতে পারে, সমন্বয় থেকেও আসতে পারে। তবে খুব সাবধান, দুইটা এন্ট্রি শুধুমাত্র সমন্বয় থাকলে আসবে, আদারওয়াইজ আসবে না। সেই দুটো হচ্ছে, একটা হচ্ছে মূলধনের সুদ আর একটা হচ্ছে উত্তোলনের সুদ। হ্যাঁ, তাহলে আমরা এই মূলধনের সুদ আর উত্তোলনের সুদটা যদি শুধুমাত্র সমন্বয় বলে সেক্ষেত্রে এটা আসবে, যদি রেওয়া মিলে মূলধনের সুদ উত্তোলনের সুদ থাকে তাহলে সেগুলো কিন্তু আসবে না। আবার আমি তোমাদেরকে মেনশন করে বলছি যে খবরদার, মালিকানা সত্ত্ব বিবরণীর যে কোনো এন্ট্রি রেওয়ামিল থেকেও আসতে পারে, সমন্বয় থেকেও আসতে পারে। তবে একটা বা দুইটা মাত্র এন্ট্রি আছে যে দুটো সমন্বয় থাকলে শুধুমাত্র আসবে, একটা হচ্ছে উত্তোলনের সুদ আর একটা হচ্ছে মূলধনের সুদ। ছেলেমেয়েরা তাহলে সবাই আমার সাথে রিভিশন দাও, মূলধন যোগ অতিরিক্ত মূলধন যোগ মূলধনের সুদ মাইনাস প্লাস নিট মুনাফা মাইনাস নিট ক্ষতি মাইনাস উত্তোলন মাইনাস পণ্য উত্তোলন মাইনাস বিক্রয় মূল্য পণ্য উত্তোলন মাইনাস উত্তোলনের সুদ মাইনাস আয়কর মাইনাস জীবন বীমা প্রিমিয়াম প্লাস সাধারণ সঞ্চিত বা সঞ্চিত তহবিল। আমাদের ছেলেমেয়েরা যারা আমরা আর্থিক বিবরণী যারা একটু কম পারো বা কম প্র্যাকটিস করেছো, এই অংশটুকু কিন্তু খ বা গয়ে চায়। তুমি যদি এই অংশটুকু পারো, ধরো তুমি পুরো আর্থিক অবস্থায় বিবরণীটা পারো না, মোট মুনাফা নিট মুনাফা বা আর্থিক অবস্থায় বিবরণী, কিন্তু তুমি যদি এই অংশটুকু পারো আর এই অংশটুকু একটু খ বা গয় যদি আসে, তাহলে কিন্তু তুমি অনায়াসে তুমি পেয়ে যাচ্ছ চার মার্কস। অতএব এটা মুখস্থ করা খুবই সহজ, এটা আয়ত্ত করা খুবই সহজ।
মুখস্থ করলেই তুমি এটা পেরে যাবে। শেষবারের মতো আমার সাথে সবাই পড়ো। মূলধন যোগ অতিরিক্ত মূলধন যোগ মূলধনের সুদ যোগ নিট মুনাফা মাইনাস নিট ক্ষতি মাইনাস উত্তোলন মাইনাস পণ্য উত্তোলন মাইনাস বিক্রয়মূল্য পণ্য উত্তোলন মাইনাস উত্তোলনের সুদ মাইনাস আয়কর মাইনাস জীবন বীমা প্রিমিয়াম প্লাস সাধারণ সঞ্চিত বা সঞ্চিত তহবিল। ছেলেমেয়েরা, এরকম কোনো এন্ট্রি যখন আমাদের কাছে কঠিন মনে হবে আমরা এভাবে বারবার রিভিশন দিব, ইনশাল্লাহ সেটা সহজ হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই আলোচনা করছি। তোমাদের যার যেখানে যে টপিকের সমস্যা আমাকে কমেন্টস করে জানাবে, ইনশাল্লাহ আমরা সে আলোকে তোমাদেরকে ভিডিও করে পাঠিয়ে দেবো। আমাদের একটাই প্রত্যাশা, আমাদের সকল ছাত্রছাত্রী ইনশাল্লাহ সেরাদের সেরা হবে এবং যারা স্কুলে পড়ো, স্কুলে যে স্কুলে পড়ছো সেখানে সেরাদের সেরা হবে, যে কলেজে পড়ছো সেখানে সেরাদের সেরা হবে এবং সর্বোপরি ইনশাল্লাহ ভালো রেজাল্ট করে বাবা মার মুখ উজ্জ্বল করবো। আজকে এ পর্যন্তই, আবারও ইনশাল্লাহ নতুন করে ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। ধন্যবাদ সবাইকে।